কি হয়েছে? কাঁদছো কোনো মা? খেলা করবে না? তোমার বেরো বেরো করতে যাবো, দীঘাতে যাবো বেরো বেরো করতে, তুমি আমি মিলে। একদম কান্না করবে না, একদম কান্না করবে না তুমি। না না বকছি না, বকছি না। ও বাবা গো, আমার সোনা মা গো, ও বাবা গো, মা মা কি করে গো মা? সোনা পাপ্পাটা গো, পাপ্পা গো। ও না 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 না, কান্না করতে নেই মা। উঠবে উঠবে আমার সঙ্গে উঠবে?
ওর ডাইপারটা ধরে একটু নাড়া।
হ্যাঁ খেলা করবে মা? খেলা করবে মা? হ্যাঁ খেলা করবে? এ দেখো তো কি হচ্ছে, ও কি করছে, আমার ভিডিও করছে। তো বন্ধুরা দেখো, অনেকদিন পর ভিডিও বানালাম। তো আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে দেখো, কিন্তু এইটা ফার্স্ট টাইম না, তিন দিন গ্যাপে ভিডিওটা বানালাম। ওর ভ্যাকসিন পড়ছিল, ভ্যাকসিনের ভিডিও বানাইনি। বলবে, কথা বলবে? ও বাবা গো, দেখো দেখো মুখটা দেখো, মুখটা দেখো তোমরা। ও ও ওর সঙ্গে কথা বলতে হবে। আর ওর যখন ঘুম পাবে তো ওর সামনে তুই যতই ডাকাডাকি করো ঘুম ভাঙবে না। কথা বলছে তুই, তুমি কথা বলবে? হ্যাঁ কথা বলবে তুমি? ও বাবা গো, পাপ্পা তুমি আমার ঘরে, আমার কুচু মাটা গো, আমার কুচু মাটা গো। আর মেয়ের বয়স হলো দু মাস আড়াই মাসে পড়ছে, তাই তো? ও এখান থেকে উয়া শুরু করা শুরু করে দিচ্ছে, উয়া করা শুরু করে দিচ্ছে। হ্যাঁ উঠবে উঠবে উঠবে, চলো ওঠো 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 ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো মা, কুচুমা উঠে পড়ো, উঠে পড়ো মা, উঠে পড়ো, উঠে পড়ো। পাপ্পা পাপ্পা, ও না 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 না, পাপ্পা গো, পাপ্পা গো, পাপার হাত কই গো, পাপা হাত কই, হাত কই, হাত কই পাপা? ও না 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 না, ও পাপা, পাপ্পা গো, ও পাপ্পা গো। কি হলো কি হলো? উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, চলো ওঠো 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 উঠে পড়ো।